মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের বাড়িতে সবাই ভালো থাকলেও আমার শরীর একটুও ভালো নেই। আমার প্রচণ্ড শ্বাসকষ্ট বেড়ে গেছে। আর বুঝতেই পারছো আমি একটু হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি এক্ষুনি। তাই তোমাদের দাদাভাইকে বললাম আবার বোধহয় আমাকে গ্যাস নিতে হবে, আর ভিতরে জ্বর রয়েছে। আমি এই একটু আগে উঠলাম। আজকে দাদাভাইকে সুদেষ্ণাই চা দিয়েছে, বাইরের কাজও ওই সেরেছে। আমি উঠে ঘরটা দুটো মুছে বাসি কাপড়টা ছেড়ে তোমাদের সামনে ফ্রেশ হয়ে এসে গুড মর্নিংটা জানাতে এসেছি। আর কালকে কটায় শুয়েছি জানো? কালকে শুয়েছি ভোর 4:30-এর সময়। কেন শুয়েছি তার জন্য আমাদের ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তার আগে বলে দিই, কালকে জানো রাত্রিবেলা আমাদের বাড়ি চোর এসেছিল, আর সেইটা দেখেছে আমার ছেলে কুটু। ও রাত্রে খুব সজাগ ঘুম, আসলে বাইকটা বাইরে থাকে, যতই আবডালে থাকুক না কেন, আর চোরেদের নজর কি আর এড়ানো যায়? সেই পাঁচিল টপকে ঘর ঢুকেছে, আর সঙ্গে সঙ্গে আমার ছেলেও একদম লাঠি হাতে বেরিয়ে পড়েছে। পরে ওকে ধরে তারপরে সবাই মিলে পাড়ার লোককে ডেকে পাড়ার লোকের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি। তার ভিডিও আমি একটু একটু করে রেখেছি, সেটা তোমরা দেখো কি অবস্থা হয়েছে। কালকে তোমাদের দাদাভাইও পার্ক থেকে চলে এসেছে। এই তো দিনকালের পরিস্থিতি, শুয়েও শান্তি নেই, কি বলবো বলো। তা সেই থেকেই পুরোটা জাগা, বুঝতেই পারছো। তা যাই হোক, আজকে আবার বৃহস্পতিবার, পুজোর চাপ রয়েছে, শরীর একটুও ভালো লাগছে না, সে আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো। তা চলো, তবু বাবার পুজো তো করতেই হবে, মা লক্ষ্মীর পুজো তো করতেই হবে। তা সারাদিন বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আর আমি যতক্ষণ না ফিরে আসছি ততক্ষণ চোরের মূর্তিটা বা চোর কী কী কাণ্ড করেছে সেটা একবার তোমরা দেখে নাও, সঙ্গে থাকো।
ও স্বীকার করছে।
বাড়ি কোথায়? পুলিশের কাছে দিচ্ছি না, না না, বেটুরা আসছে, দাঁড়াও।
বেটুর আসছে, থাক, ছাড়ো।
মরে যাবে, বেটু তাতে মরে যাবে।
স্বীকারও করেছিস এক্ষুনি।
তোর বাড়ি কোথায়?
তুই কি ভাবছিস আমরা এখানে ঘুমিয়ে থাকি?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হসপিটালে। বাড়িতে ফোন লাগা কি আছে?
এই তো পাগল, পাগল কই বাবাইদি কই, বাবাইদি কই
পাগল তুই, পাগল?
গাড়ি কার কাছে বেচতি?
পাগল?
হ্যাঁ, ও পাগল।
এই গাড়ি কার কাছে
হ্যাঁ
মাল আছে।
বেচতি?
বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো আমার বাবার মানে একদম ড্রেস পাল্টিয়ে ফুল টুল দিয়ে পুজো হয়ে গিয়েছে, আর এদিকে লক্ষ্মীর আসনও পরিষ্কার করা হয়ে গেছে। সাথে একদম 2 কাপ চা চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, চলো চাটা খেয়ে নিই, গরম গরম চাটা খেয়ে নিই। শরীরটা তো খারাপ, তোমরা সবাই জানো। এতক্ষণ দেখো পুজো করে এখানটা শুয়েছিলাম, আর ওকে বললাম একটু চা করে নিয়ে আয়। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই আসলে টিফিন হাতে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমাদের ঢেটু মহারাজ বসে আছে, আর এই ঢেটুর জন্যই আমরা কালকে চোর ধরতে পেরেছি, এর অনেক অবদান আছে।
আর এখানে দেখো সুদেষ্ণা কিছু ফল কেটে রেখেছে, আর বুঝতেই পারছো আটা মাখা আছে, এই যে তার তরকারি হয়ে গেছে। এইবার আমি শুধু কটা রুটি করব। সুদেষ্ণা টিফিন খাওয়া হয়ে গেছে, আমি পুজো করে একটু শুয়েছিলাম বলে ওকে বললাম তুই খেয়ে নে, তারপর আমি আর তোর মানে বাবা পরে আসলে খাচ্ছি। এখন আমি আর তোমাদের দাদাভাই রুটি করে একটু খেয়ে নেবো। এই যে একদম রেডি করে রেখেছে। চলো বন্ধুরা, আমি রুটিটা আগে করে নিই। তোমাদের দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাই ছেলেকে টিফিনটা দিতে গেছে, তার মধ্যে এখন রুটিটা করে গরম গরম রুটিটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। মানে একদম টিফিন হাতেই তোমাদের সামনে প্রতিদিনকার মতো ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো কিন্তু। বন্ধুরা দেখো একদম গরম গরম রুটি তরকারি, তার সাথে ফল নিয়ে নিয়েছি। আর ওর যেহেতু রুটি খাওয়া হয়ে গেছে তাই ও এখন শুধু ফলটা খাবে। বন্ধুরা টিফিনটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। এই কিরে বাবাকে নিয়ে দিয়ে আয় তো। আর তুই এখন মিষ্টি খাবি তো? কেন মিষ্টি খাবি না কেন? একটা সন্দেশ খা। এনে কি তো পইতে পারি, অনেক মিষ্টি খেয়েছি, তো কি হয়েছে, একটা সন্দেশ খা। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমার স্নান করে আমার পুজো করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এই ফুলগুলো আবার পরে এনেছিল, আমি সাজিয়েছি ঠাকুরকে, কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে জয় জগন্নাথ বলতে ভুলো না। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এই দেখো মা লক্ষ্মীর ঘট পেতে আর পুজো হয়ে গেছে। আর এইবার খেতে বসার পালা। আয় ওদিকে সর, যা। কি গো একটু নাবো না গো, খাবার রেখেছে দেখো বিড়াল ঢুকে যাচ্ছে, একটু নাবো। আর ছেলেকে খাবার দিয়ে এসছে তোমার দাদাভাই, তো ওর ছেলের আজকে 10টা থেকে 6টা অবধি ডিউটি।
যা চলে যা,
তা চলো বন্ধুরা, যা বাবা আছে যা।
তুই যা আগে।
তা চলো বন্ধুরা এবার খেয়ে নিই, আর খাওয়ার আগে অবশ্যই মেনুটা শেয়ার করি। তা দেখো বন্ধুরা আজকে মেনুতে রয়েছে এঁচোড়ের ডালনা, এটা হচ্ছে খাসির মাংসের মেটের ডালনা, আর হচ্ছে বাটা মাছের মানে সর্ষে বাটা দিয়ে ঝাল। সত্যি কথা বলতে কি মাছটাই শুধু আমি রান্না করেছি, আর এই দুটো আইটেম ফুল দিয়ে দিয়েছে।
চল।
সত্যি কথা বলতে কি জানো তো, আমার এত শরীরটা খারাপ বললাম না সকালবেলায়, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর বিকালে আজকে গ্যাস নিতে যাব, তোমাদের দাদাভাই সব বলে কয়ে এসছে, গ্যাস না দিলে হবে না, আমার আবার শরীরটা খারাপ লাগছে আর মুখে কোনো রুচি পাচ্ছি না। তো ওই জন্য দেখলাম ফুলদি যখন দুরকম আইটেম দিয়ে দিল, আর শুধু শুধু রান্না করলাম না, শুধু মাছের ঝালটাই করেছি। তা চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তা বন্ধুরা খাওয়া দাওয়ার পাট মিটিয়ে সব কাজ সেরে চলে এসেছি ঘরে। আর দেখো হাতে একটা কমলা লেবু নিয়েছি, পাকা চলছে বুঝতেই পারছো। আর সত্যি কথা বলতে কি আমি না সহজে কোনো ফল খাই না জানো। একটা সময় একটা সময় খুব ফল ভালোবাসতাম, কিন্তু এখন আর কিচ্ছু ভালো লাগে না। বলে না ওই যে যত পায় তার সেটার প্রতি ইন্টারেস্ট থাকে না, আমার অবস্থা তাই হয়েছে। দুদিন ছাড়াই তোমাদের দাদাভাই পুজো টুজো করে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ফল টল প্রচুরই আসে, কিন্তু খাওয়ার ইন্টারেস্ট আর নেই। তা খুব শখ করে একটা কমলা লেবু নিয়েছি, তাও যদি টক হয় তাহলে খাবো না, দেখা যাক কি হয় এটা। কাশি হচ্ছে, মুখ দেখেই বুঝতে পেরেছো একটু টক আছে, কিন্তু একদম যে পুরো টক তা না, মিষ্টিও আছে, টক মিষ্টি মেশানো। তা অরুচির মুখ তো ভালো লাগছে। জ্বরের মুখে ভালোই লাগছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর দেখো সঙ্গে সঙ্গে গরম চাও চলে এসেছে। তা চলো বন্ধুরা গরম গরম চাটা খেয়ে নিই। আর যখনই জানো তো শ্বাসকষ্ট হয় আমার, এই গরম চা বলো বা গরম জাতীয় লিকুইড কিছু খেলে আমার খুব ভালো লাগে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তোমাদের সামনে ফিরতে তো অবশ্যই হবে আমাকে, আর তাই জন্যই বলছি কোথাও যেও না, সঙ্গে থাকো, আবার আসছি ফিরে। তা বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। তোমাদের তো আগেই বলেছিলাম আমার গ্যাসের প্রয়োজন আছে, তাই বলতে পারো ওটা নিউমুলাইজার, ওটাকে আমরা গ্যাস বলি ঠিকই, ওটা অ্যাকচুয়ালি নিউমুলাইজার। তা চলো এখন বলে রেখে এসছে তোমাদের দাদাভাই, এই সময় যেতে বলেছিল, সঙ্গে থাকো, নিউমুলাইজারটা নিয়ে আসি।
ওটার দাম কত? 200-250 মধ্যে যদি হয়, কম দামেরটা হলে ভালো। আচ্ছা, সিবিসটি মানে ওষুধটা খাইয়ে একটু খেয়ে আরাম লাগছে দাদা?
তা বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখলেই। তার সাথে প্রেশারটাও মাপালাম, প্রেশারটাও একটু হাই আছে, আর প্রচণ্ড মাথা ঘুরছে। এই নিউমুলাইজারটা নিলে অতিরিক্ত মাথা ঘোরে।
তাও একটু হালকা লাগছে শরীরটা। আর দেখো তোমাদের দাদাভাই আসার সময় গরম গরম সিঙ্গারা এনেছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখা। এই দেখো, আর ও সুন্দর করে মুড়ি মেখে দিল। এখন এই মুড়ি মাখা দিয়ে গরম গরম সিঙ্গারাটা খাবো, কারণ আমি বললাম ভালো লাগছে না মুখে কিছু, তা তোমাদের দাদাভাই জন্য একটু সিঙ্গারা নিল, আর সঙ্গে গরম চা তো অবশ্যই আছে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, একটু রেস্ট নিয়ে নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আর বলেইছিলাম একটু রেস্ট নিয়ে ফিরে আসবো। গ্যাসটা নেওয়ার পর অনেকটাই মানে শরীরটা হালকা লাগছে। তা তোমাদের দাদাভাই বলেছে এখন 5 দিনই এটা দেওয়া হবে, আবার কালকেও সন্ধ্যাবেলায় যাব। তা যাই হোক, কালকের কথা কালকে আছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিও শেষ করার আগে অবশ্যই রাতের মেনুটা শেয়ার করব। আজকে খাওয়ার মধ্যে আমি আর সুদেশ না, কারণ তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলের দুজনেরই বিয়েবাড়ি আছে আজকে। তা চলো, আর আজকে দুজনে খাবো হচ্ছে ম্যাগি ফ্রাই। তা আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিওর মধ্যে কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হব, তোমরা সঙ্গে থেকো।